Hello and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই ইম্পর্টেন্ট একটা টপিকের উপর, আর সেটা হচ্ছে বডি লোশন। শীতকাল চলে এসেছে আর আমরা সবাই এমন কিছু বডি লোশনের খোঁজ করছি যেগুলো আমাদের স্কিনটাকে মসৃণ রাখার পাশাপাশি আমাদের ত্বকের উজ্জ্বলতা ধরে রাখবে। আর সেজন্য আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে বেশ কিছু বডি লোশন। কিন্তু তার আগে বলে রাখি, এই ভিডিওটাকে আমি দুটো অংশে ভাগ করেছি। প্রথম অংশে আমি আলোচনা করব খুব পপুলার কিছু বডি লোশন নিয়ে, যেগুলো সচরাচর আমরা বাজারে পেয়ে থাকি এবং অনেকে কিনে ব্যবহারও করি এবং যেগুলোর দামও অনেকটাই কম। আর দ্বিতীয় অংশে আমি আলোচনা করব আমার পছন্দের বডি লোশনগুলো নিয়ে, ক্ষতিকর কেমিক্যাল মুক্ত এবং আমাদের ত্বকটাকে মসৃণ ও উজ্জ্বল রাখতে অবশ্যই সাহায্য করে। তাহলে চলো আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটাকে শুরু করি। সবার প্রথমেই যে বডি লোশনগুলো নিয়ে আমরা আলোচনা করব সেগুলো আমরা সবাই কখনো না কখনো ইউজ করেছি কিংবা বাজারে প্রচুর পরিমাণে এটা পাওয়াও যায়। সবার প্রথম বডি লোশনটা হচ্ছে Vaseline body lotion. Vaseline body lotion নিয়ে আমার আলাদা করেও ভিডিও আছে, যেখানে আমি এ টু জেড সমস্ত কিছু বলেছি এই বডি লোশনটা সম্পর্কে, সেটা তোমরা একবার গিয়ে দেখে আসতে পারো। কিন্তু এই ভিডিওতেও আমি এটার ব্যাপারে অনেক কিছু বলবো। প্রথমত এটার দাম অনেকটাই কম, চারশো এম এল এর দাম প্রায় সাড়ে তিনশো টাকার মতো পড়ে। এছাড়া এটার মধ্যে রয়েছে বেশ কিছু ভালো উপাদান, যেমন ধরো cocoa butter, vitamin E, glycerin, এগুলো যথেষ্টই ভালো আমাদের স্কিনটাকে হাইড্রেটেড রাখতে। কিন্তু এটার মধ্যে বেশ কিছু আপত্তিকর পদার্থ রয়েছে, যেমন এটার মধ্যে আর্টিফিশিয়াল পারফিউম আছে, আর্টিফিশিয়াল কালার আছে এবং রয়েছে প্যারাবেন। এগুলো কতটা ক্ষতিকর সেগুলো আমি অলরেডি আমার সব ভিডিওতে বলে দিয়েছি। এবং যাদের স্কিন খুবই সেন্সিটিভ, অ্যালার্জি প্রোন, অ্যাকনে রয়েছে তারা কিন্তু এই প্রোডাক্টটা এড়িয়ে চলে আমার মতে ভালো হবে। এছাড়া এটা ময়েশ্চারাইজ যথেষ্টই করে, স্কিনটাকে যথেষ্টই হাইড্রেটেড রাখে। তো সেই জন্য এটাকে আমি পাঁচের মধ্যে তিন দেবো। আজকে আমাদের দ্বিতীয় ফেস ওয়াশটা হচ্ছে Nivea body lotion. Nivea body লোশনও খুবই পপুলার এবং আমরা অনেকেই এটা ব্যবহার করে থাকি। এটা যথেষ্ট ময়েশ্চারাইজিং, আমাদের স্কিনটাকে যথেষ্ট ময়েশ্চারাইজ রাখে এবং ড্রাই হতে দেয় না। কিন্তু এটার মধ্যেও মিনারেল অয়েল রয়েছে, আর্টিফিশিয়াল পারফিউম রয়েছে, আর্টিফিশিয়াল কালার্স রয়েছে। আর সব থেকে বড় কথা, এটার মধ্যে যে পারফিউমটা রয়েছে সেটা কিন্তু যথেষ্টই চড়া এবং যাদের পারফিউমের সমস্যা আছে, যাদের স্কিন সেন্সিটিভ, যাদের অ্যালার্জি হয়, তাদের জন্য কিন্তু এটা নয়। তো এটার দামও অনেকটাই কম, একশো কুড়ি এম এল এর দাম প্রায় দেড়শো টাকার মতো পড়ে। তো এটাকে যদি আমাকে রেটিং করতে হয় তাহলে এটাকে আমি পাঁচের মধ্যে কিন্তু তিন দেবো। এবার চলো আমরা দেখি আজকে আমাদের তিন নাম্বার বডি লোশনটা। তো তিন নাম্বার বডি লোশনটা হচ্ছে pond's body lotion.
Pond's body lotion আমরা অনেকেই ইউজ করি, তার কারণ এটার দামটা যথেষ্টই কম, একশো কুড়ি এম এল এর দাম প্রায় একশো দশ টাকার মতো পড়ে এবং সব জায়গায় এটা পাওয়া যায়। তো প্রথম কথা হচ্ছে এটা আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ তো রাখে, কিন্তু এটার মধ্যেও সে একইভাবে মিনারেল অয়েল রয়েছে, প্যারাবিন রয়েছে, আর্টিফিশিয়াল পারফিউম রয়েছে। একটা জিনিস তোমরা লক্ষ্য করলে দেখবে ম্যাক্সিমাম ব্র্যান্ডের বডি লোশনে আমি দেখতে পাচ্ছি মিনারেল অয়েল থাকছে, artificial colour, artificial perfume, paraben এগুলো থাকছে। তো বাজারে একটা ভালো বডি লোশন যেটা সম্পূর্ণ কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল ছাড়া পাওয়া খুবই মুশকিল। কিন্তু আমি তোমাদের সাথে আজকে এমন চারটে বডি লোশন শেয়ার করব যেগুলো কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল মুক্ত এবং তোমরা এটাকে বাজারে কিনতেও পাবে, দামও এগুলো যথেষ্ট কম এবং তোমাদের স্কিন যথেষ্ট হাইড্রেটেড রাখবে, মসৃণ রাখবে, উজ্জ্বল রাখবে। তাহলে চলো আমরা জেনে নিই এক এক করে সেই বডি লোশনগুলো কি। তো আমার পছন্দের বডি লোশনের তালিকায় একদম প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে aveeno ময়শ্চারাইজিং লোশন। সবার প্রথমে একটা কথা বলি, আমি তোমাদের সাথে যে চারটে বডি লোশন শেয়ার করব সেগুলোর দাম বিভিন্ন, তোমার যেটা সামর্থ্যে কোলাবে, তুমি যেটা অ্যাফোর্ড করতে পারবে সেটাই তুমি কিনে ইউজ করতে পারো।
আছে।
এমন কোনো ব্যাপার নেই যেটার দাম বেশি সেটা ভালো, যেটার দাম কম সেটা খারাপ, এমন কোনো ব্যাপার নেই। তো প্রথমে আমি অ্যাভিনোর ব্যাপারে বলি। তো aveeno ময়শ্চারাইজিং যেটা লোশন রয়েছে সেটার মধ্যে ভালো উপাদান বেশ কিছু রয়েছে, যেমন ধরো ওটস রয়েছে এবং এটার মধ্যে ভিটামিন ই রয়েছে, গ্লিসারিন রয়েছে, যেগুলো আমাদের স্কিনটাকে হাইড্রেটেড রাখে, উজ্জ্বল রাখে এবং মসৃণ রাখে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, এটা আমাদের স্কিনের যে ন্যাচারাল পিএইচ ব্যালেন্স সেটাকে মেনটেন করে, যার জন্য কি হয়, বাইরের কোনো ক্ষতিকর পদার্থ থেকে আমাদের স্কিনটা প্রোটেক্টেড থাকে। কোনো রকম ক্ষতিকর বস্তু যেটা আমাদের স্কিন ব্যারিয়ারকে অ্যাফেক্ট করতে পারে সেখান থেকে আমাদের স্কিনটা রক্ষা পায়। তো ওভারঅল বলতে গেলে এই ময়শ্চারাইজিং লোশনটা আমার খুবই প্রিয়, আমি নিজেও এটা ইউজ করে দেখেছি এবং যথেষ্ট ভালো। তো এটার দামটা অবশ্যই একটু বেশি, এটার সত্তর এম এল এর দাম প্রায় সাড়ে চারশো টাকার মতো পড়ে, কিন্তু এর পরে যেগুলো রয়েছে সেগুলোর দাম অনেকটাই কম। তো চলো সেগুলো এক এক করে আমরা দেখি। আমার পছন্দের দ্বিতীয় বডি লোশনটা হচ্ছে Plum vanilla caramel body lotion.
দেখি।
প্লামের এই বডি লোশনটা যথেষ্ট ময়শ্চারাইজিং, এটার মধ্যে কোকো বাটার রয়েছে, ওটস রয়েছে, ভিটামিন ই রয়েছে, যেগুলো প্রত্যেকটা আমাদের স্কিনের জন্য খুব উপকারী। এবং এটার দামটাও যথেষ্ট, এটা চারশো এম এল এর দাম তিনশো পঁয়ষট্টি টাকার মতো পড়ে।
কম।
তো এটা যথেষ্টই ভালো এবং এটা কোনো রকম হার্মফুল কেমিক্যাল মুক্ত, তো তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। আমার পছন্দের তৃতীয় যে বডি লোশন সেটা রয়েছে dot and key body lotion. যে dot and key ম্যাক্সিমাম প্রোডাক্টই আমার খুব পছন্দের, তার কারণে এটার মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল থাকে না, কোনো প্যারাবেন থাকে না, সালফেট থাকে না, কোনো রকম কী বলবো পারফিউম যেটা চড়া পারফিউম হয় সেরকম থাকে না। তো এটা আমার ওভারঅল খুবই ভালো লেগেছে। এটা যথেষ্ট ময়শ্চারাইজিং, কারণ এটার মধ্যে হাইলুরোনিক অ্যাসিড রয়েছে, প্রোভিটামিন বি ফাইভ রয়েছে, সেরামাইডস রয়েছে, যেগুলো প্রত্যেকটাই খুব ভালো। আমি অলরেডি আমার ফেস ওয়াশের ভিডিওতে এগুলো মেনশন করেছি। আমি বলেছি যে কোন কোন উপাদানগুলো আমাদের স্কিনের জন্য এই শীতকালে খুব উপকারী। আমার চাইলে তোমরা অবশ্যই ওই ভিডিওটা দেখে নিতে পারো, ফেস ওয়াশের রিসেন্ট ভিডিওটা। তো সেখানে আমি সব কিছু বলেছি। তো এই dot and key এর যে বডি লোশনটা সেটাও তোমরা চাইলে ইউজ করতে পারো। এটার দামটাও যথেষ্ট কম, দুশো এম এল এর দাম প্রায় সাড়ে তিনশো টাকা মতো পড়ে। এবার আমরা দেখবো আমার পছন্দের একদম শেষ যে বডি লোশনটা, সেটা হচ্ছে foxtale এর বডি লোশন। এটা আমি শেষে এই জন্য রেখেছি কারণ এটার মধ্যে ফ্রেগ্রেন্স আছে। তো যারা ফ্রেগ্রেন্স সহ্য করতে পারো না তো তারা অবশ্যই এটা ইউজ করো না। বাদ বাকি যারা ফ্রেগ্রেন্স তোমাদের সহ্য হয় বা তোমাদের অ্যালার্জির প্রবলেম নেই বা কোনো রকম হালকা গন্ধ থাকলে সমস্যা হয় না, তারা এটা ইউজ করতে পারো, কারণ এটা একটা হালকা ফ্রেগ্রেন্স আছে, খুব চড়া নয়, একদমই নয়। আর বাদবাকি যে উপাদানগুলো এটার মধ্যে রয়েছে, যেমন ধরো সেরামাইড, হাইলুরোনিক অ্যাসিড, তারপরে ভিটামিন ই, এগুলো কিন্তু যথেষ্ট উপকারী আমাদের স্কিনের জন্য।
আজকের রিভিউ।
ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করতে কিন্তু একদম ভুলবে না। আমার চ্যানেলটা তোমরা অবশ্যই দেখে আসো, সেখানে ভিডিওগুলো যদি তোমাদের পছন্দ হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।